জয় গীতা, রাধে রাধে। তা আজকের ক্লাসে আমরা গীতা পাঠের সম্পূর্ণ নিয়মটা ভালো করে শিখব। অর্থাৎ গীতা পাঠের ক্ষেত্রে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যা কিছু করতে হয় সে সব কিছু আজকের ক্লাসে আমরা জেনে নিব এবং একদম ধাপে ধাপে কোন ধাপের পর কি করতে হয় সে সব কিছু আজকের ক্লাসে আমরা জানব। তা দেখুন, গীতা পাঠের শুরুতে আমাদেরকে অবশ্যই স্নান করতে হবে, ধোয়া কাপড় চোপড় পরতে হবে, ঠিক আছে? আমাদের ধর্মীয় পোশাক যদি আমরা পারি, ধর্মীয় পোশাকটা পরলে অনেক ভালো। আমাদের ছেলেদের ক্ষেত্রে ধর্মীয় পোশাক হলো ধুতি, ঠিক আছে? ধুতি পরতে পারেন, সাথে একটা সাদা রঙের পাঞ্জাবি পরতে পারেন, অর্থাৎ সাদা রঙের একটা পোশাক পরতে পারেন, সাথে ধুতি পরতে পারেন। আর মহিলারা হলো <clears throat> sari পরবেন, অর্থাৎ লাল পাড় সাদা শাড়ি, লাল পাড় সাদা শাড়ি যেগুলো আছে এগুলো হলো আমাদের মহিলাদের ধর্মীয় পোশাক। তা আমরা এই ধর্মীয় পোশাক পরতে পারি, ঠিক আছে? তা আমরা এইভাবে ধোয়া কাপড় চোপড় পরবো এবং স্নান করে ধোয়া কাপড় চোপড় পরে আমরা গীতা পাঠে বসবো। গীতা পাঠে বসার পর একদম সর্বপ্রথম আমাদের যে কাজ সেটা হলো জল শুদ্ধি করা। অর্থাৎ গীতা পাঠের ক্ষেত্রে আমাদেরকে আচমন করতে হয়, এই যেখানে আচমন করতে হয়, ঠিক আছে? যে কোনো মাঙ্গলিক কাজ শুরু করার আগে আচমন করতে হয়। আচমন করতে হলে জলের প্রয়োজন হয়, অর্থাৎ একটা পাত্রের পাত্রে করে আপনাদেরকে জল নিতে হবে এবং সেই জলের মধ্যে একটু একটা তুল তুলসী পত্র দিতে হবে। দেওয়ার পরে সেই জলটা আপনাকে জল শুদ্ধি করতে হবে। জল শুদ্ধিকরণের একটা নির্দিষ্ট নিয়ম আছে, একটা নির্দিষ্ট মন্ত্র আছে। এই জল শুদ্ধিকরণের মন্ত্র এবং নিয়ম নিয়ে একটা ভিডিও ভিডিও আছে, সেই ভিডিওটা আমি দিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন, আপনাদের গ্রুপে পেয়ে যাবেন, বা এই যে ভিডিওটা এখন আমি দিয়েছি এই ভিডিওটার ডিসক্রিপশনে দিয়ে দিব। তা জল শুদ্ধি করতে হবে আমাদের, একটা পাত্রে করে জল নিব, জলে জলটা শুদ্ধি করে নিব। জল শুদ্ধির নিয়ম আছে এবং মন্ত্র পাঠের মাধ্যমে জল শুদ্ধি করব। কিভাবে জল শুদ্ধি করবেন সেটার ভিডিও আমি দিয়ে দিব আপনাদের। তারপরে পুষ্প শুদ্ধি করতে হয়। গীতা পাঠের শুরুতেই জল শুদ্ধি করব, পুষ্প শুদ্ধি করব, আসন শুদ্ধি করব। অর্থাৎ গীতা পাঠের শুরুতে আমাদেরকে গীতা পূজা করতে হয়। গীতা পূজা মানে হলো গীতাকে পুষ্প অর্পণ করতে হয়, তুলসীপত্র অর্পণ করতে হয়। তা যে পুষ্পটা আমরা বা পুষ্প মানে হলো ফুল, যে ফুলটা আমরা গীতাতে অর্পণ করব সেই ফুলটাকে শুদ্ধিকরণ করতে হয়। তা সেই পুষ্প শুদ্ধি করার একটা নির্দিষ্ট মন্ত্র আছে, নিয়ম আছে, সেটার ক্লাসের ভিডিও আছে, আমি আপনাদেরকে দিব, আপনারা সেটা দেখে সেখান থেকে ভালো করে শিখে নেবেন। এগুলো হলো প্র্যাকটিক্যাল কাজ, এগুলো হলো প্র্যাকটিক্যাল বিষয়, সেজন্য এগুলো নিয়ে আলাদা ভিডিও তৈরি করেছি, এগুলো আপনারা দেখবেন, ভিডিও থেকে দেখে দেখে শিখবেন। আর যদি না বুঝেন অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমাকে আমাকে জানাবেন, জিজ্ঞেস করবেন। তিন নম্বর ধাপে এসে আমাদেরকে আসন শুদ্ধি করতে হয়। আসন শুদ্ধি, অর্থাৎ আপনি যে আসনে বসে গীতা পাঠ করছেন সেই আসনটাকেও শুদ্ধ করতে হয়। কখনো কোনো আসন ছাড়া মাটিতে বসে গীতা পাঠ করা যায় না। সবসময় কোনো একটা আসন, মূলত কোমল আসন আছে না, কোমল আসনে বসে, অর্থাৎ বাড়িতে পুজো করার জন্য যে বা ঠাকুরমশাই পুজো করার জন্য দেখবেন একটা আসনের উপরে বসে। আপনারা এরকম একটা আসন তৈরি করে ফেলবেন কাপড় দিয়ে বা কোনো একটা সুন্দর কোনো একটা ভালো কাপড় চোপড় দিয়ে আপনারা সেলাই করে আসন তৈরি করে নিতে পারেন, সেলাই করে নিতে পারেন, অথবা আসন কিনতেও পাওয়া যায়, ঠিক আছে। তা আপনারা অবশ্যই এভাবে আসন শুদ্ধিটা করবেন তিন নম্বর ধাপে এসে। তাহলে আমাদের প্রথমেই সর্বপ্রথম গীতা পাঠে বসেই আমাদের যে তিনটা কাজ সেগুলো হলো আমরা জল শুদ্ধি করব, পুষ্প শুদ্ধি করব, আসন শুদ্ধি করব। এবং এই প্রত্যেকটা কাজের ভিডিও আমি তৈরি করেছি, সেই ভিডিওগুলো আপনাদেরকে দিব, আপনারা ভিডিওগুলো দেখে ভালো করে শিখে নেবেন। এই ভিডিওটার ডেসক্রিপশনে আমি ভিডিওগুলো দিয়ে দিব, ভিডিওগুলো লিঙ্ক দিয়ে দিব। তারপর দেখুন চার নম্বর ধাপে এসে আমাদের আচমন করতে হয়। আচমন হলো এমন একটা জিনিস যেটা আসলে যে কোনো মাঙ্গলিক কাজের শুরুতে আচমনের মাধ্যমে আমাদের দেহ এবং মনটাকে শুদ্ধ করণ করা হয়। আমরা এই যে দেহ, আমাদের যে আমাদের যে দেহটাকে অর্থাৎ আচমনের মাধ্যমে আসলে শুদ্ধ জলের ছেটা দিতে হয় মন্ত্রের মাধ্যমে। শুদ্ধ জলের ছেটা শরীরের মধ্যে দিয়ে দেহটাকে পবিত্র করতে হয়, শুদ্ধ করতে হয়। তো এইভাবে আমরা যে কোনো মাঙ্গলিক কাজ, সেটা গীতা পাঠ হতে পারে, চণ্ডীপাঠ হতে পারে, যে কোনো পুজো হতে পারে, দেখবেন ঠাকুরমশাই যারা আছেন তারা দেখবেন পুজো পাঠের শুরুতেই আচমন করেন। তা আপনারাও গীতা পাঠের শুরুতে এইভাবে আচমন করতে হয়। আচমনের একটা নির্দিষ্ট নিয়ম আছে, মন্ত্র আছে, সেটার ভিডিও আমি দিয়ে দিব। অলরেডি আপনাদের গ্রুপে আমি দিয়ে দিয়েছি, ভিডিওর লিঙ্ক আপনাদের গ্রুপে দিয়ে দিয়েছি, সেই ভিডিও দেখে আপনারা এগুলো ভালো করে শিখবেন। তাহলে আমাদের প্রথমেই আমরা কি শিখলাম? গীতা পাঠের শুরুতে আমাদের জল শুদ্ধি, পুষ্পশুদ্ধি, আসন শুদ্ধি করার পর সে শুদ্ধ যে জল আছে সে শুদ্ধ জল দিয়ে আমাদেরকে আচমন করতে হবে চার নম্বর ধাপে। চার নম্বর ধাপে আমরা সেই শুদ্ধ জল দিয়ে আচমন করব, কেমন? তারপরে দেখুন পাঁচ নম্বর ধাপে এসে আমাদেরকে গীতা পূজা করতে হবে। গীতা পূজা মানে হলো গীতায় পুষ্প ও তুলসীপত্র অর্পণ। অর্থাৎ আপনারা গীতার মধ্যে যে যে পুষ্পটা শুদ্ধ করেছেন, এই যে দুই নম্বর ধাপে যে পুষ্পটাকে আপনারা শুদ্ধ করেছেন সেই শুদ্ধ পুষ্প দিয়ে আপনারা এখানে গীতার গীতার মধ্যে সেই শুদ্ধ পুষ্পটা অর্পণ করবেন। আবার আসন শুদ্ধি যখন করবেন, এই আসন শুদ্ধির সময়ও কিন্তু আপনাদের পুষ্পের প্রয়োজন হবে। তখন এই যে যে পুষ্পটা আপনারা শুদ্ধিকরণ করবেন সেই পুষ্পটা আপনার আসন শুদ্ধিতেও ব্যবহার করবেন। অর্থাৎ দুইটা পুষ্প নিয়ে বসবেন, দুইটা ফুল নিয়ে আপনাদেরকে বসতে হবে। দুইটা ফুল আপনারা বা দুইটা পুষ্প আপনারা শুদ্ধিকরণ করবেন। একটা পুষ্প আসন শুদ্ধিকরণের কাজে ব্যবহৃত হবে এবং আরেকটা পুষ্প ব্যবহৃত হবে গীতায় গীতা পূজার ক্ষেত্রে, অর্থাৎ গীতায় পুষ্প অর্পণের ক্ষেত্রে আরেকটা পুষ্প ব্যবহৃত হবে। অর্থাৎ আপনাদেরকে অবশ্যই দুইটা পুষ্প, কমপক্ষে দুইটা পুষ্প নিয়ে বসতে হবে। তারপরে তুলসী পাতা অর্পণ, আপনাদেরকে অবশ্যই তুলসী পত্র গীতার মধ্যে তুলসী পত্র অর্পণ করতে হবে। অর্থাৎ আমরা যখনই গীতা পাঠ শুরু করব, গীতা পাঠের শুরুতেই গীতার মধ্যে পুষ্প অর্পণ করতে হয়, তুলসী পত্র অর্পণ করতে হয়।
তাই গীতায় তুলসী এবং পুষ্প অর্পণের ক্ষেত্রে একটা নির্দিষ্ট মন্ত্র আছে, নিয়মও আছে, সেগুলোর ভিডিও দিয়ে দিব আপনাদের। অলরেডি গ্রুপের গ্রুপের মধ্যে অবশ্য দিয়েছি, গ্রুপের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এই ভিডিওটার ডেসক্রিপশনে এই ভিডিওগুলোর লিঙ্ক আমি দিয়ে দিব, অর্থাৎ এই যে প্রত্যেকটা কাজের ভিডিও, গীতা পূজা, তারপরে ভোগ নিবেদনী, প্রত্যেকটা কাজের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিব এই ভিডিওটার ডেসক্রিপশনে, আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখবেন। তাহলে পাঁচ নম্বর ধাপে আমরা গীতা পূজা করলাম। গীতা পূজা মানে হলো গীতায় পুষ্প অর্পণ, তুলসী পত্র অর্পণ। এছাড়াও যদি আমরা সম্ভব হয় একটা প্রদীপ জ্বালিয়ে গীতাকে একটু আরতি করব, অর্থাৎ একটু প্রদীপ দেখাবো, গীতাকে একটু প্রদীপ দেখাবো, এটাও গীতা পূজার একটা অংশ। অর্থাৎ গীতাকে একটু প্রদীপ দেখাতে পারি, পাশাপাশি গীতার মধ্যে অবশ্যই পুষ্প অর্পণ করব, তুলসীপত্র অর্পণ করব এবং পুষ্প এবং তুলসীপত্র অর্পণের আগে পুষ্পের সাথে তুলসীপত্রের সাথে আমাদেরকে চন্দন লাগাতে হবে। আমরা চন্দন লাগিয়ে অবশ্যই পুষ্প এবং তুলসীপত্র অর্পণ করব, ঠিক আছে, চন্দন লাগিয়ে। তারপরে ছয় নম্বর ধাপে এসে আমাদের ভোগ নিবেদন করতে হবে। দেখবেন বিভিন্ন জায়গায় যখন গীতা পাঠে আপনারা যান বা কোথাও গীতা পাঠ যদি হয়, দেখবেন সেখানে একটা ভোগ দেওয়া হয়, সেটাকে গীতার ভোগ বলা হয়, ঠিক আছে। অর্থাৎ গীতার উদ্দেশ্যে বা গীতা পাঠ যে হচ্ছে, ওই গীতা পাঠের আসরে এখানে গীতার সামনে, গীতা মায়ের সামনে একটা ভোগ দেওয়া হয়। তা সেই ভোগটাও আপনাদেরকে নিবেদন করতে হবে, যেহেতু এখানে গীতা পাঠ হচ্ছে এবং গীতার উদ্দেশ্যে একটা ভোগ দেওয়া হয়েছে, সেই ভোগটাকেও গীতা মায়ের উদ্দেশ্যে বা পার্থ সারথী ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সেটাকে নিবেদন করতে হয়। তা সেই ভোগটা নিবেদনের একটা নির্দিষ্ট মন্ত্র আছে, নিয়ম আছে, একদম সংক্ষিপ্ত নিয়ম। সেই ভিডিওটাও আমি দিয়ে দিব, আপনাদের গ্রুপে অলরেডি দিয়েছি, ভিডিওটার এই ভিডিওটা ডিসক্রিপশনেও দিয়ে দিব। আপনারা অবশ্যই এই ভোগ নিবেদনটা আপনারা ভালো করে এই শিখে নেবেন সেই ভিডিও থেকে। ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা অবশ্যই সেটা থেকে ভিডিওটা দেখে শিখবেন, ঠিক আছে। তাহলে আমাদের প্রথমে গীতা পাঠের শুরুতে আমাদেরকে ছয়টা ব্যবহারিক বা ছয়টা প্র্যাকটিক্যাল কাজ করতে হবে। ছয়টা প্র্যাকটিক্যাল কাজ কি কি? জল শুদ্ধি করতে হয়, পুষ্প শুদ্ধি করতে হয়, আসন শুদ্ধি করতে হবে, আচমন করতে হবে, তারপরে গীতা পূজা করতে হবে, অর্থাৎ গীতায় পুষ্প তুলসীপত্র অর্পণ, যদি সম্ভব হয় গীতার মধ্যে গীতাকে একটু আমরা প্রদীপ দেখাতে পারি, এবং ভোগ নিবেদন করতে হবে। তা এই ছয়টা কাজ আমাদেরকে গীতা পাঠের শুরুতেই করতে হবে, গীতা পাঠে বসার পর, ঠিক আছে। তারপরে দেখুন সাত নম্বর ধাপে এসে আমাদেরকে অবশ্যই কি করতে হবে, গীতা পাঠ আরম্ভ করতে হবে। গীতা পাঠ আরম্ভের ক্ষেত্রে প্রথমে হাত জোর করে আমরা বলবো ওম হরি ওম তৎসৎ, এটা তিনবার বলতে হবে, অথবা ওম একবার বললেও হয়, হরি ওম তৎসৎ বলা যায়, অথবা ওম হরি ওম তৎসৎ বলা যায়, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনার যদি হরি ওম, বিভিন্ন জায়গায় হরি ওম তৎসৎ লেখা থাকে, আপনারা চাইলে ওম হরি ওম তৎসৎও বলতে পারেন, বা হরি ওম তৎসৎ বললেও হবে। তাহলে ওম হরি ওম তৎসৎ তিনবার পাঠ করতে হবে, ঠিক আছে, সাত নম্বর ধাপে এসে।
আট নম্বর ধাপে এসে আপনাদেরকে বলতে হবে ওম নমঃ ভগবতে বাসুদেবায়, বাসুদেবায়, এটাকে তিনবার বলতে হবে এই মন্ত্রটা। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, এই মন্ত্রটা আপনাদেরকে তিনবার পাঠ করতে হবে। তাহলে ওম হরি ওম তৎসৎ তিনবার, ওম নমঃ ভগবতে বাসুদেবায় তিনবার। তারপরে নয় নম্বর ধাপে এসে আপনাদেরকে গুরু প্রণাম মন্ত্র পাঠ করতে হবে। ঠিক আছে, ওম নমঃ ভগবতে বাসুদেবায় বলার পরে গুরু প্রণাম মন্ত্র দেখবেন আপনাদের শিটের মধ্যে গুরু প্রণাম মন্ত্র আছে, তিনটা গুরু প্রণাম মন্ত্র আছে। এই এই প্রণাম মন্ত্রগুলো শিখে নেবেন। অর্থাৎ ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম ইয়েন চরাচরম তৎপদম দর্শিতম ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বরঃ গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অনেকে গুরুবে বলে ফেলে, গুরুবে হবে না, এটা হবে গুরবে, রয়ের রস্যুকার নয়, কিন্তু রয়ের রস্যুকার হবে না, হবে গুড়, গুরবে, গুরবে, ঠিক আছে, গুরবে নমঃ। তাহলে গুরু প্রণাম মন্ত্র আমরা তিনটা পাঠ করব, কারণ গুরু প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করতে হয়। এর কারণ হলো গীতা হলো একটা গুরু পরম্পরার একটা শিক্ষা। গীতা শিক্ষাটা হলো গুরু পরম্পরায় চলে আসে, অর্থাৎ একজন গুরু ওনার শিষ্যকে এই গীতার জ্ঞানটা দান করে, আবার সেই শিষ্য তার শিষ্যদের এই গীতার জ্ঞানটা দিয়ে থাকে। যেহেতু এই ক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে গীতা শিখছেন, সেহেতু হয়তো আপনাদের এই এই গীতা বর্তমানে আমি আপনাদের শিক্ষা গুরু হিসাবে এখানে আছি। আপনারা অবশ্যই যখনই গীতা পাঠ করবেন আপনার গুরুর গুরু প্রণামের মাধ্যমে গুরুকে স্মরণ করতে হয়। ঠিক আছে, যেহেতু গীতা হলো একটা গুরু পরম্পরার একটা জ্ঞান, সেহেতু অবশ্যই গীতা পাঠের শুরুতেই আমরা আমাদের যারা গুরু আছেন, অবশ্যই আমাদের শিক্ষক যারা আছেন তাদেরকে অবশ্যই আমরা এই গুরু প্রণাম মন্ত্রের মাধ্যমে গুরুকে আমরা স্মরণ করব, যার কাছ থেকে আমরা এই গীতার জ্ঞানটা নিয়েছি বা যার কাছ থেকে গীতার জ্ঞান শিখেছি, তাকে স্মরণ করতে হয়। তা তিনটা গুরু প্রণাম মন্ত্র পাঠ করলাম। দশ নম্বর ধাপে এসে আমাদেরকে গোবিন্দ প্রণাম মন্ত্র পাঠ করতে হবে। অর্থাৎ এই যে একটা প্রণাম মন্ত্র আছে না, এই নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ঠিক আছে, তারপরে গীতার প্রণাম মন্ত্র পাঠ করবেন। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভক্তি মুক্তিদাত্রীম গীতা দেবীম নমোস্তুতে। তারপরে ইষ্ট দেবতার প্রণাম মন্ত্র, অর্থাৎ আপনি যে ঠাকুর দেবতার ভক্ত, আপনার যে ইষ্ট দেবতা আছেন, অর্থাৎ অনেকে মহাদেবের ভক্ত আছেন, অনেকে কৃষ্ণের ভক্ত আছেন, অনেকে কালীর ভক্ত আছেন, অনেকে দুর্গার ভক্ত আছেন, অর্থাৎ আপনার যে ইষ্ট দেবতা আছেন, আপনি যার ভক্ত বা যাকে আপনি সবচেয়ে বেশি আরাধনা করেন, যার আরাধনা আপনি সবচেয়ে বেশি করেন, আপনি তা আপনার ইষ্ট দেবতার প্রণাম মন্ত্র পাঠ করবেন।
ঠিক আছে? আপনি অবশ্যই আপনার ইষ্ট দেবতার প্রণাম মন্ত্র পাঠ করবেন। এছাড়াও বিভিন্ন প্রণাম মন্ত্র আপনারা পাঠ করতে পারেন, আপনার যে প্রণাম মন্ত্র ইচ্ছা, ঠিক আছে? অর্থাৎ দশ নম্বর ধাপে এসে আমরা বিভিন্ন প্রণাম মন্ত্র পাঠ করব। অর্থাৎ বিভিন্ন ঠাকুর দেবতার প্রণাম মন্ত্র পাঠ করতে পারি, ধ্যান মন্ত্র পাঠ করতে পারি। এখানে কোনো নির্দিষ্ট করা নেই যে এই প্রণাম মন্ত্রগুলোই পাঠ করতে হবে, এরকম কোনো নির্দিষ্ট নেই। আপনার ইচ্ছা মতো যে কয়টা প্রণাম মন্ত্র ইচ্ছে আপনি প্রণাম মন্ত্র পাঠ করবেন। সেটা দুর্গার প্রণাম মন্ত্র, কালীর প্রণাম মন্ত্র, কৃষ্ণের প্রণাম মন্ত্র, রাধার প্রণাম মন্ত্র, আপনার যে কয়টা প্রণাম মন্ত্র ইচ্ছে আপনি পাঠ করবেন, ঠিক আছে? দশ নম্বর ধাপে এসে তারপরে আরেকটা জিনিস হলো, গীতার প্রণাম মন্ত্র তো অবশ্যই পাঠ করতে হবে এবং আপনাদের যারা যিনি কুলদেবতা থাকবেন কুলদেবতার প্রণাম মন্ত্রও পাঠ করতে পারেন। আচ্ছা, তাহলে দশ নম্বর দশ নম্বরে আমরা সকল প্রণাম মন্ত্র পাঠ করব। এগারো নম্বর ধাপে এসে আমাদেরকে করন্যাস ও অঙ্গন্যাস পাঠ করতে হবে, ঠিক আছে? করন্যাস এবং অঙ্গন্যাস। করন্যাস অঙ্গন্যাস হলো এমন একটা কাজ যে কাজের মাধ্যমে কর শব্দের হলো অর্থ হলো হাত, ঠিক আছে? কর মানে করন্যাস হলো হাতের কাজ এবং অঙ্গন্যাস হলো বিভিন্ন অঙ্গের মন্ত্র পাঠের মাধ্যমে অঙ্গের বিভিন্ন কাজ আছে। তাই এই অঙ্গন্যাস এবং করন্যাস আসলে মূলত যে কোনো মাঙ্গলিক কাজের শুরুতেই করা হয়ে থাকে। সেটা পুজো হতে পারে, গীতা পাঠ হতে পারে, চণ্ডী পাঠ হতে পারে, যে কোনো পুজো পাঠের শুরুতেই এই অঙ্গন্যাস করন্যাস করা হয়ে থাকে। তাই এই অঙ্গন্যাস করন্যাস করার একটা নির্দিষ্ট নিয়ম আছে, ভিডিও নিয়ম আছে, মন্ত্রও আছে, সেটার ভিডিও আছে, আমি আপনাদের গ্রুপে দিয়ে দিয়েছি। এবং এই যে এখন আমি যে ক্লাস নিচ্ছি এটার যে ভিডিও হচ্ছে, এই ভিডিওটার ডেসক্রিপশনে, ভিডিওটা যখন ইউটিউবে আপলোড দিব, ভিডিওটার ডেসক্রিপশনে আপনারা এটার মন্ত্রের ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। মন্ত্রের ভিডিওর যে লিঙ্ক, লিঙ্কটা আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে আমাদেরকে অবশ্যই অঙ্গন্যাস করন্যাস করতে হবে এগারো নম্বর ধাপে এসে। বারো নম্বর ধাপে আমাদেরকে গীতার ধ্যান পাঠ করতে হয়। অর্থাৎ যেহেতু আমরা এখানে গীতা পাঠ করছি, গীতা পাঠ মূলত গীতার এক ধরনের আসলে পূজাই বলা যায়, ঠিক আছে? গীতা পূজাই বলা যায় আসলে। তা দেখুন, যেহেতু আমরা এখানে গীতা পাঠ করছি সেহেতু অবশ্যই গীতার ধ্যানও পাঠ করতে হবে। দেখবেন দুর্গাপূজার সময়, কালী পূজার সময় আমাদের যারা ঠাকুর মশাই যারা আছেন, যারা পূজা করেন, তারা দেখবেন যার পূজা করা হচ্ছে পূজার শুরুতেই তার ধ্যান পাঠ করা হয়, ঠিক আছে? অর্থাৎ দুর্গার ধ্যান পাঠ করে থাকেন, কালীর ধ্যান পাঠ করে থাকেন, লক্ষ্মীর ধ্যান, সরস্বতীর ধ্যান, অর্থাৎ যার পূজা করা হচ্ছে তার ধ্যান পাঠ করা হয়ে থাকে। যেহেতু আমরা এখানে গীতা পাঠ করছি, গীতা পাঠের শুরুতেই অবশ্যই আমাদেরকে গীতা মায়ের ধ্যান পাঠ করতে হবে। তা গীতার ধ্যানের একটা নির্দিষ্ট মন্ত্র আছে, সেই গীতার ধ্যানের যে ক্লাস, ক্লাসের ভিডিওটা দিয়ে দিব, আপনারা সবাই পেয়ে যাবেন, ঠিক আছে? এই প্রত্যেকটা জিনিসের ভিডিও আমি তৈরি করে রেখেছি। এই যে প্রত্যেকটা জিনিস আছে না, প্রত্যেকটা জিনিসের ভিডিও আপনারা পাবেন। আমাদের নিম্বার্ক গীতা চ্যানেলের মধ্যে যদি গোবিন্দ প্রণাম মন্ত্র লিখে সার্চ করেন আপনারা পেয়ে যাবেন। গীতা প্রণাম মন্ত্র লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর গুরু প্রণাম মন্ত্র লিখে সার্চ করলে গুরু প্রণাম মন্ত্রের যে ভিডিওর যে ক্লাস আছে সেই ক্লাসটাও আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা জিনিস ইউটিউবে আছে। তারপরে গীতার ধ্যানের ভিডিওটাও আমি লিঙ্কটা আলাদা করে দিয়ে দিব, তাও আপনারা ইউটিউবে সার্চ করলেও কিন্তু পাবেন।
গীতার ধ্যান নিম্বার্ক গীতা লিখে সার্চ করলেই পাবেন। অর্থাৎ গীতার ধ্যান লিখে পাশে নিম্বার্ক গীতা লিখবেন, তাহলে দেখবেন ইউটিউবে চলে আসবে, আমাদের ক্লাসের ভিডিওটা চলে আসবে। আচ্ছা, এভাবে গীতার ধ্যানটা আপনারা শিখবেন, ক্লাসের ভিডিও আছে, ভিডিওটা দেখে দেখে শিখবেন। তারপর দেখুন তেরো নম্বর ধাপে এসে আমাদেরকে গীতার যে কোনো অধ্যায় সম্পূর্ণ অথবা একটি অধ্যায়ের যে কয়টি শ্লোক সম্ভব তা অনুবাদ সহ পাঠ করতে হবে। ঠিক আছে, গীতার যে কোনো অধ্যায়, অর্থাৎ গীতার ধ্যান পাঠের পর আমাদেরকে গীতার মূল একটা মূল অধ্যায়টা পাঠ করতে হবে। এখন গীতার মধ্যে অধ্যায় আছে আঠারোটা। এখন আঠারোটা অধ্যায়ের মধ্যে আপনি যদি চান সম্পূর্ণ আঠারো অধ্যায় পাঠ করতে চান, যদি পাঠ করতে পারেন কোনো সমস্যা নাই। চাইলে আপনারা যে কোনো একটা অধ্যায় সম্পূর্ণ পাঠ করতে পারেন, যে কোনো অধ্যায় পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। চাইলে একটা অধ্যায়ের মধ্যে যে কয়টা শ্লোক আপনার ইচ্ছে আপনি পাঠ করতে পারেন। মনে করেন যে আপনি আজকে চাইলেন যে আমি আজকে দ্বিতীয় অধ্যায়ের এক এক নম্বর শ্লোকটা পাঠ করব, আপনি দ্বিতীয় অধ্যায়ের একটা শ্লোক পাঠ করেন, বা যদি দুইটা শ্লোক চান দুইটা শ্লোক পাঠ করেন, যদি আপনি দশটা শ্লোক চান দশটা শ্লোক পাঠ করেন। অর্থাৎ যে কয়টা শ্লোক আপনার ইচ্ছে আপনি পাঠ করতে পারেন, অথবা সম্পূর্ণ একটা অধ্যায় পাঠ করতে পারেন, অথবা সম্পূর্ণ গীতাটাই পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তাহলে একটি অধ্যায়ের যে কয়টি শ্লোক সম্ভব তা অনুবাদ সহ, যদি আপনি একটা দুইটা শ্লোক যদি পাঠ করেন তাহলে অবশ্যই অনুবাদ সহ পাঠ করবেন। ঠিক আছে, অনুবাদটা বুঝতে হবে। গীতা পাঠের সময় অবশ্যই অনুবাদ সহ পাঠ করা উচিত, কারণ অনুবাদ পাঠ করলে আমরা বুঝতে পারি যে সেই শ্লোকের অনুবাদে ভগবান কি বলছেন। ঠিক আছে, প্রথমে সংস্কৃত শ্লোকটা পাঠ করবেন এবং তারপরে অনুবাদটা পাঠ করবেন। সংস্কৃত শ্লোক কিভাবে পাঠ করতে হয় সেটার ক্লাস সামনের দিকে হবে। ঠিক আছে, সামনের ক্লাসগুলোতে আমরা কিভাবে শ্লোক পাঠ করতে হয় সেই নিয়মটা শিখব, কিভাবে শুদ্ধ উচ্চারণে বিভিন্ন সংস্কৃত যে মন্ত্র মন্ত্রগুলো আছে বা সংস্কৃত শ্লোকগুলো আছে সেগুলো কিভাবে শুদ্ধ সংস্কৃতে আপনারা উচ্চারণ করবেন, শুদ্ধ উচ্চারণ করবেন, সেইগুলো নিয়েও ক্লাস হবে, আপনারা ক্লাসগুলো করবেন। আগামী শুক্রবারে সম্ভবত আপনাদের বন্ধ থাকবে, কারণ আগামী শুক্রবারে হলো মহালয়া আমাদের অনুষ্ঠান আছে। মহালয়া হলো দুই তারিখে, অক্টোবরের দুই তারিখ, আর অক্টোবরের চার তারিখ হলো আগামী শুক্রবার। তা আগামী শুক্রবারে আমাদের এখানে প্রোগ্রাম থাকে, অনেক বড় বড় প্রোগ্রাম হয় মহালয়া উপলক্ষে। ঠিক আছে, তা হয়তো সেই প্রোগ্রামের কারণে <clears throat> আপনাদের ক্লাসটা নেওয়া হবে না, আগামী শুক্রবার নেওয়া হবে না, এর পরবর্তী শুক্রবারে আপনাদের ক্লাস হবে। ঠিক আছে, দুর্গাপূজা উপলক্ষেও হয়তো আপনাদের ক্লাস বন্ধ থাকবে, কারণ অনেকেই ক্লাস করতে পারবে না, তা দুর্গাপূজা উপলক্ষেও আপনাদের ক্লাস বন্ধ থাকবে। ঠিক আছে, তা দেখুন আমরা এই শ্লোক যে কটা শ্লোক সম্ভব আমরা অনুবাদ সহ অবশ্যই পাঠ করব। তারপরে দেখুন চোদ্দ নম্বর ধাপে এসে চোদ্দ নম্বর ধাপে এসে আমরা গীতার মাহাত্ম্য পাঠ করব। গীতার অধ্যায় পাঠের পর বা গীতার অধ্যায়ে কোন একটা শ্লোক বা দুইটা শ্লোক, যে কটা শ্লোক ইচ্ছে আমরা পাঠের পর আমরা গীতার মাহাত্ম্য পাঠ করব। প্রত্যেকটা গীতার শেষের দিকে দেখবেন, একদম লাস্টে দেখবেন গীতার মাহাত্ম্য আছে। অর্থাৎ গীতার মাহাত্ম্য এরকম চুরাশিটার মতো, চুরাশিটা না সাতাশিটার মতো এরকম আপনারা শ্লোক পেয়ে যাবেন। তো এরকম গীতার মাহাত্ম্য, সম্পূর্ণ গীতা মাহাত্ম্য পাঠ করতে পারেন, অথবা গীতার মাহাত্ম্যের চুয়াল্লিশ থেকে একান্ন পর্যন্ত যে শ্লোকগুলো আছে সেগুলো পাঠ করতে পারেন। গীতা মাহাত্ম্যের চুয়াল্লিশ থেকে একান্ন পর্যন্ত যে শ্লোকগুলো আছে সেগুলো অনেক মাহাত্ম্যপূর্ণ এবং অনেক সুন্দর সুন্দর শ্লোক, সেগুলো পাঠ করতে পারেন যদি সম্পূর্ণ মাহাত্ম্য পাঠ না করেন। ঠিক আছে, এই যে গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, গীতার যে আঠারোটা নাম, সেই আঠারোটা নাম এই চুয়াল্লিশ থেকে একান্ন এর মধ্যে আছে। তা আপনারা অবশ্যই গীতার মাহাত্ম্য পাঠ করবেন এবং গীতার মাহাত্ম্যের অনুবাদটা বোঝার চেষ্টা করবেন। গীতার মাহাত্ম্য কেন পাঠ করা হয় এর মূল একটা কারণ হলো, গীতার মাহাত্ম্যটা যদি আমরা ভালো করে বুঝতে পারি তাহলে গীতার প্রতি আমাদের আকর্ষণ, গীতার প্রতি ভালোবাসাটা আরও বেশি বেশি আমাদের দৃঢ় হবে। কারণ একটা জিনিসের গুরুত্ব যদি আমরা না বুঝি, একটা জিনিসের মাহাত্ম্য আমাদের জীবনে কতটুকু আছে, সেটার গুরুত্ব কতটুকু আছে, সেটা যদি আমরা বুঝতে না পারি তাহলে সেটার প্রতি আমাদের আকর্ষণ জন্মাবে না। সেজন্য গীতার মাহাত্ম্য ভগবান বর্ণনা করেছেন গীতার শেষের দিকে। গীতার মাহাত্ম্য তিনি নিজেও বর্ণনা করেছেন। এই যে চুয়াল্লিশ থেকে হলো ভগবান শ্রীকৃষ্ণ কথা বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ চুয়াল্লিশ থেকে বলেছেন যে গীতা আমার হৃদয় স্বরূপ, গীতাই আমার সার সর্বস্ব, ঠিক আছে, গীতার আশ্রয়েই আমি থাকি, গীতাই আমার গৃহ। ভগবান নিজে বলছেন যে আমি গীতার মধ্যেই থাকি, গীতাই আমার গৃহ, গীতাই আমার হৃদয় স্বরূপ, অর্থাৎ আমার হৃৎপিণ্ড স্বরূপ হলো এই গীতা। অর্থাৎ গীতার সম্পর্কে অনেক সুন্দর সুন্দর কথাবার্তা বলা হয়েছে, সেই মাহাত্ম্যগুলো আপনারা পাঠ করবেন এবং সেগুলো বোঝার চেষ্টা করবেন। এবং চুয়াল্লিশ থেকে একান্ন পর্যন্ত শ্লোকগুলো পাঠ করতে পারেন, ঠিক আছে। যদি সম্পূর্ণ মাহাত্ম্য পাঠ না করেন, মাহাত্ম্য থেকেও একটা বা দুইটা শ্লোক পাঠ করা যায়, তিনটে শ্লোক পাঠ করা যায়, আপনার ইচ্ছা মতো যে কয়টা শ্লোক আপনি পাঠ করতে পারেন। তবে আমি সাজেস্ট করবো চুয়াল্লিশ থেকে একান্ন পর্যন্ত পাঠ করতে পারেন। এগুলো খুব সুন্দর সুন্দর এখানে শ্লোকগুলো আছে। তারপরে পনেরো নম্বর ধাপে এসে আমাদেরকে গীতা পাঠ শেষে ক্ষমা প্রার্থনার মন্ত্র পাঠ করতে হবে। অর্থাৎ এই যে আপনি সম্পূর্ণ গীতা পাঠটা করলেন, আপনার গীতা পাঠে কিন্তু অনেক অনেক ভুল ভ্রান্তি হয়েছে। আমরা হলাম মানুষ, মানুষ মাত্রই ভুল, আমাদের ভুল হবেই। আপনি যতই ভালো করে শিখেন না কেন আপনার কোনো না কোনো জায়গায় অবশ্যই ভুল হবে। সেজন্য আমরা প্রত্যেকবার গীতা পাঠের শেষে আমরা ক্ষমা প্রার্থনা করব। ক্ষমা প্রার্থনার নির্দিষ্ট মন্ত্র আছে, ক্ষমা প্রার্থনার ভিডিও আছে, এই মাহাত্ম্যেরও কিন্তু ভিডিও আছে। এই প্রত্যেকটা জিনিসের ভিডিও আমি আপনাদের গ্রুপে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে সেই ক্লাসটা দেখে নেবেন। গীতা পাঠ শেষে ক্ষমা প্রার্থনার যে মন্ত্রের যে ভিডিওটা আছে, সেই ভিডিওটা, ক্লাসের ভিডিওটা আপনি আমি আপনারা আপনাদের আপনার গ্রুপের মধ্যে পেয়ে যাবেন, লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্ক থেকে আপনারা সেগুলো দেখবেন এবং ভালো করে শিখবেন। তারপরে ষোলো নম্বর ধাপে গীতার ক্ষমা প্রার্থনার মন্ত্র পাঠের পর ষোলো নম্বর ধাপে এসে আমাদেরকে গীতার গান গাইতে হবে। অর্থাৎ দেখবেন আপনাদের শিটের মধ্যে এই দুই নম্বর শিটের মধ্যে, দুই নম্বর শিট না দুই নম্বর শিট না, এই <clears throat> সাত নম্বর শিটের মধ্যে দেখবেন এই গীতার গান আছে। সাত নম্বর আট নম্বর শিটের মধ্যে গীতার গান আছে, ঠিক আছে। এই গীতার গান আপনারা একটু গীতা মায়ের যে গানগুলো আছে, গীতার গানটা গানগুলো গাইতে পারেন। তারপরে <clears throat> একটু নাম সংকীর্তন করবেন।
ঠিক আছে? যদি গীতার গান যদি নাও গান, গীতার গান যদি না গান, তাহলে অন্ততপক্ষে এই নাম সংকীর্তন অন্ততপক্ষে যেন করেন। যে হরে কৃষ্ণ নাম সংকীর্তন আছে না, হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে তারক ব্রহ্ম নাম সংকীর্তন, এটাকে তারক ব্রহ্ম নাম সংকীর্তন বলা হয়, বা ষোলো নাম বত্রিশ অক্ষর। আমাদের যে নাম সংকীর্তন আছে, একটু হাতে তালি দিয়ে এই নাম সংকীর্তন করতে পারেন। অর্থাৎ গীতা পাঠের শেষে একটু কীর্তন করতে হয়। তাই এইভাবে আমরা বিভিন্ন রকমের কীর্তন করতে পারি, গীতার গান গাইতে পারি, বা বিভিন্ন রকমের ঠাকুর দেবতার গান গাইতে পারি, কীর্তন ভজন কীর্তন করতে পারি, এবং শেষে আমরা হরে কৃষ্ণ নাম সংকীর্তন করার মাধ্যমে আমরা আমরা আমাদের গীতা পাঠ সমাপ্ত করতে পারি। ঠিক আছে? এবং একদম শেষে এরকম গান কীর্তন করার পর কীর্তন করার পরে আপনাকে তো আসন থেকে উঠতে হবে। আসন থেকে ওঠার আগে আপনারা এই যে প্রণাম করবেন, প্রণাম করে কৃষ্ণ প্রণাম মন্ত্র পাঠ করবেন, রাধা প্রণাম মন্ত্র পাঠ করবেন, পাপের ক্ষমা প্রার্থনার মন্ত্র পাঠ করবেন। এগুলো ভিডিও পাবেন আপনারা। আপনারা ইউটিউবে সার্চ করবেন যে পাপের ক্ষমা প্রার্থনার মন্ত্র, এটা সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। অথবা যদি আমার ক্লাসটা যদি চান তাহলে পাপের ক্ষমা ক্ষমা প্রার্থনার মন্ত্র আকাশ দাদা লিখে সার্চ করবেন, পাপের ক্ষমা প্রার্থনার মন্ত্র আকাশ দাদা, অথবা পাপের ক্ষমা প্রার্থনার মন্ত্র নিম্বার্ক গীতা, এইভাবে লিখে সার্চ করলে আমাদের ভিডিওটা পেয়ে যাবেন। ইউটিউবে সব আছে, ইউটিউবে সব কিছু প্রত্যেকটা জিনিসের মন্ত্রের ভিডিও আছে। তাই এইভাবে ক্ষমা প্রার্থনা মন্ত্র পাঠ করবেন, বেদের একটা শান্তি মন্ত্র পাঠ করবেন। ঠিক আছে? বেদের শান্তি মন্ত্র লিখে সার্চ করলে ইউটিউবে পাবেন আপনারা। তাই এইভাবে মন্ত্র পাঠ করে প্রণাম করে তারপরে আপনারা আসন থেকে উঠবেন। তা এইভাবে আমরা একদম আসনে বসা থেকে আরম্ভ করে একদম আসনে উঠা পর্যন্ত যা কিছু করা হয়ে থাকে সেসব কিছু আজকের ক্লাসে আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ঠিক আছে? তাহলে আমি আবার প্রথম থেকে একটু আপনাদেরকে বলে দেই আমরা কি কি করব, প্রথম থেকে একটু বলে দেই। গীতা পাঠের সম্পূর্ণ নিয়মের ক্ষেত্রে একদম প্রথমে আমাদেরকে জল শুদ্ধি করতে হবে, দুই নম্বরে পুষ্প শুদ্ধি করতে হবে, আসন শুদ্ধি করতে হবে, তারপরে সেই পুষ্প শুদ্ধ জল দিয়ে আচমন করতে হবে, শুদ্ধ পুষ্প দিয়ে গীতায় পুষ্প অর্পণ করতে হবে, গীতার মধ্যে তুলসী পত্র অর্পণ করতে হবে, গীতা পূজা করতে হবে। ঠিক আছে? এগুলোকে গীতা পূজা বলা হয়। তারপরে গীতায় ভোগ নিবেদন করতে হবে, যে ভোগ গীতা পাঠের ক্ষেত্রে যে ভোগটা দেওয়া হয়েছিল সেই ভোগটা নিবেদন করতে হবে। তারপরে ওম হরি ওম তৎসৎ তিনবার পাঠ করতে হবে হাত জোড় করে। তারপরে হাত জোড় করে ওম নমো ভগবতে বাসুদেবায় তিনবার পাঠ করতে হবে। তারপরে গুরু প্রণাম মন্ত্র পাঠ করতে হবে, গুরুকে স্মরণ করতে হবে, গুরুকে প্রণাম জানাতে হবে, গোবিন্দ প্রণাম মন্ত্র পাঠ করবেন, গীতা মায়ের প্রণাম মন্ত্র পাঠ করবেন, আপনাদের যে ইষ্ট দেবতা আছেন সেই ইষ্ট দেবতার প্রণাম মন্ত্র পাঠ করবেন। এছাড়াও বিভিন্ন প্রণাম মন্ত্র, আপনার যে কয়টা প্রণাম মন্ত্র ইচ্ছে আপনারা প্রণাম মন্ত্র পাঠ করবেন। এগারো নম্বর ধাপে এসে আপনাদেরকে করন্যাস এবং অঙ্গন্যাস করতে হবে। বারো নম্বর ধাপে এসে গীতার ধ্যান পাঠ করতে হবে।
করন্যাস হলো গিয়ে বিভিন্ন আঙ্গুলের মন্ত্র, বিভিন্ন আঙ্গুল স্পর্শ করে আঙ্গুলের পাঁচটা আঙ্গুলের পাঁচটা মন্ত্র বলতে হয়। তারপরে অঙ্গন্যাস হলো বিভিন্ন অঙ্গ স্পর্শ করে পাঁচটা অঙ্গের পাঁচটা মন্ত্র বলতে হয়। তা এইভাবে আপনারা করন্যাস অঙ্গন্যাস করবেন, গীতার ধ্যান করবেন। তেরো নম্বর ধাপে গীতার একটা অধ্যায় পাঠ করবেন, যে কোনো একটা অধ্যায় বা একটা অধ্যায়ের যে কয়টা শ্লোক আপনাদের ইচ্ছে আপনারা সেগুলো পাঠ করবেন। চোদ্দ নম্বর ধাপে এসে আপনারা গীতার মাহাত্ম্য পাঠ করবেন। পনেরো নম্বর ধাপে গীতা পাঠের শেষে যে ক্ষমা প্রার্থনা আছে সেই ক্ষমা প্রার্থনার মন্ত্রটা পাঠ করবেন। ষোলো নম্বর ধাপে এসে আপনারা একটু ভজন কীর্তন করবেন, একটু নাম নাম কীর্তন করবেন। গীতার গান আছে বা বিভিন্ন গান টান আছে, এগুলা নাম কীর্তন আপনারা করবেন। তারক ব্রহ্ম নাম সংকীর্তন একদম শেষে একদম শেষে হরে কৃষ্ণ মহামন্ত্রের যে কীর্তনটা আছে সেই কীর্তনটা করবেন। এবং একদম কীর্তন শেষ হওয়ার পরে, কীর্তন টীর্তন সব কিছু শেষ হওয়ার পরে আপনার আপনারা হচ্ছে প্রণাম করবেন। প্রণাম করে কৃষ্ণের কৃষ্ণের প্রণাম কৃষ্ণ প্রণাম মন্ত্র পাঠ করবেন, রাধার প্রণাম মন্ত্র পাঠ করবেন, পাপের ক্ষমা প্রার্থনার মন্ত্র পাঠ করবেন, বেদ থেকে একটা শান্তি মন্ত্র পাঠ করবেন। বেদের শান্তি মন্ত্রের ভিডিও আছে, আপনারা আপনারা পাবেন, আমি দিয়ে দেবো, আবার গ্রুপের মধ্যে আপনাদেরকে দিয়ে দিব নে, আপনারা পেয়ে যাবেন। বেদের একটা শান্তি মন্ত্র মুখস্থ করবেন, শান্তি মন্ত্রটা পাঠ করবেন, তারপরে এরকম পাঠ করে প্রণাম করে আপনারা আসন থেকে তারপরে উঠবেন। তা এই ছিল মূলত গীতা পাঠের সম্পূর্ণ নিয়ম। আমরা এইভাবে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ভালো করে প্রত্যেকটা নিয়ম ভালো করে শিখব, প্রত্যেকটা জিনিসের ভিডিও আছে, ভিডিওগুলো ভালো করে দেখব এবং সেগুলো শেখার চেষ্টা করব, সেগুলো নোট করার চেষ্টা করব, খাতায় তুলব। এবং কোনো জায়গা যদি না বুঝি, কোনো একটা ভিডিও দেখেও যদি আমরা না বুঝি, অবশ্যই দাদাকে প্রশ্ন করব, ঠিক আছে? তাই ছিল আমাদের আজকের ক্লাস, গীতা পাঠের সম্পূর্ণ নিয়ম। এগুলো আপনারা নোট করে নেবেন আপনাদের খাতায়, ঠিক আছে?